আজ প্রধানমন্ত্রীর একশো তেইশতম মন কি বাত।
আজ ঘাটাল বিধানসভার বিধায়ক মাননীয় শীতল কপাটের উদ্যোগে
আপনারা দেখছেন Banglar awaaz.
ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো তেইশতম মন কি বাত উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি। ঘাটাল বিধানসভার বিজেপি বিধায়ক শীতল কপাট ও ঘাটালের বিভিন্ন মণ্ডল কমিটির সদস্যদের উদ্যোগে ঘাটালের বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হলো এবং বিজেপি বিধায়ক চারা গাছ বিতরণ করলেন। গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ কয়েকশো জীবন। তাই পরিবেশকে সুন্দর করে গড়ে তুলতে গাছ লাগানো খুবই প্রয়োজন। ঘাটাল পৌরসভা থেকে শুরু করে ঘাটাল বিধানসভার বিভিন্ন অঞ্চলে গাছ লাগানো কর্মসূচি বিজেপির পক্ষ থেকে অনুষ্ঠিত হলো। বিজেপি বিধায়ক শীতল কপাট ও মণ্ডল কমিটির পক্ষ থেকে কে কি বলছে শুনুন।
আজ প্রধানমন্ত্রীর একশো তেইশতম মন কি বাত, সেই মন কি বাত উপলক্ষে আমরা আজ ঘাটাল বিধানসভার ঘাটাল পৌরসভা এলাকার এক নম্বর ওয়ার্ডের ওই সার্কিট বাঁধের বেশ কিছু বৃক্ষরোপণ করছি। এর সঙ্গে আমাদের মণ্ডল সভাপতি সহ আমাদের একাধিক কার্যকর্তা রয়েছে। এছাড়াও ঘাটাল বিধানসভার আরও অন্যান্য মণ্ডলে, অর্থাৎ পাঁচ তিন নম্বর মণ্ডলের পাঁচ নম্বর অঞ্চলে এবং দশ নম্বর অঞ্চলে এবং এগারো নম্বর অঞ্চল সহ আরও বিভিন্ন অঞ্চলে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে।
আমরা কর্মীরা খুবই খুশি যে আমাদের মাননীয় শীতল কপাট মহাশয়ের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির মন কি বাত একশো তেইশতম, সেই উপলক্ষে ঘাটাল নগর মণ্ডল অর্থাৎ ঘাটাল বিধানসভার ঘাটাল মণ্ডল ফাইভের পৌর ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ডে আমাদের যে রঘুনাথ চক সার্কিট বাঁধ, এই বাঁধের লাগোয়া আমরা আজকে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি।